কবির কণ্ঠে বলতে হয়, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। প্রকৃতিকে নৈসর্গিক অপরূপ সাজে সাজিয়ে তোলে ফুল। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ফুল শুভ্রতা, শান্তি ও ভালোবাসার প্রতীক। ফুলের নান্দনিকতার সাজ না পেলে কোনো অনুষ্ঠানই যেন পূর্ণতা পায় না। বিশ্বজুড়েই তাই রয়েছে ফুলের অত্যন্ত কদর। নানা প্রজাতির ফুল আমাদের প্রাকৃতিক পরিবেশকে সর্বদা সজীব ও প্রাণবন্ত করে তোলে তার রূপ আর সুবাসের মাধ্যমে। বিভিন্ন ঋতুতে যে ফুলগুলো আমাদের মোহিত করে তোলে তারা হলো গোলাপ, পদ্ম, কাশফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, গাঁদা, বকুল, চাপা, morning glory, sweet pea, azalea, gladiolus, Shefali, পারুল, শিমুল, পলাশ, অশোক প্রভৃতি। এছাড়াও নাম না নেওয়া শত শত ফুল। বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষায়, আহা আজি এ বসন্তে কত ফুল ফোটে। ফুল যেমন প্রাকৃতিক সৌন্দর্যের ভূমিকা রাখে, তেমনি মানুষের মনকেও করে তোলে স্নিগ্ধ। পৃথিবী হোক ফুলের, পৃথিবী হোক মানুষের, ফুলের পরশে এমনই মোহনীয় হয়ে উঠছে জলপাইগুড়ির পুষ্প প্রদর্শনী মেলা। দেখলে মনে হবে এক টুকরো মাটিতে ফুলের গালিচা বিছানো হয়েছে। গাছের পাতার ভাঁজে ভাঁজে হেসে উঠছে সবুজ প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এমনই নয়াভিরাম ফুলের সৌন্দর্য উপভোগ করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন আমরা ফুলের মহাসমারোহ দেখে নিই এই ভিডিওর মাধ্যমে।